বাড়ি থেকে আছেন কে আপনি আমি রোহন হো আপনি তাহলে রোহন স্যার মা ফোন করে বলছিল আপনি আজকে থেকে পড়তে আসবেন হ্যাঁ ভিতরে আসুন তোমার নাম সালমা তাই না হ্যাঁ কোন ক্লাসে পড়ো তুমি ক্লাস টেনে এইটাকে সালমা এইটা আমার বড় বল কোন নাম সাথী তোমাদের পরিবেশটা কত শান্ত শহরের মতো কোলাহল নেই আমি যখন মেশে থাকতাম গ্রামের এই শান্ত পরিবেশকে অনেক মিস করতাম

কাতা বাবি তো মর যায় বাবা তে রান্না খেতে কি বলো তুমি বলতো ঠিকই বলেছো আমি তোর জন্য মেয়ে দেখছি এবার বিয়েটা করে ফেল কিন্তু আব্বা আমার তো এখন অনেক পথ বাকি আছে হ্যাঁ পথ চলবি তো বিয়েটা করে ফের তারপরে বৌমাত একসাথে পথ চলবি তুমিও না দিচ্ছে হে নিকাতা কালকে যে কাজগুলো দিয়েছিলে ওগুলো সব হয়ে গেছে আয়জ পড়ায় অনেক আগ্রহ মনে হচ্ছে না বলে মা বলেছি বন্ধ দিয়ে পড়েছি না করতে তোমার বোন অনেক চুপচাপ তাই না ও আগে এমনটা ছিল না একটা ঘটনা ঘটে যাওয়ার পর থেকে ও এমন হয়ে গেছে কি এমন ঘটনা ঘটেছিল তার সাথে যে তার পর থেকে একটা মানুষ এত স্তব্ধ হয়ে গেছে ধন্যবাদ এইতে ধন্যবাদ দেওয়ার কি আছে এটা তো আমার কর্তব্য কিছু কিছু মানুষ তার কর্তব্যকে অনেক ভালোবাসে ভালোবাসা এই শব্দটা আমার জীবনে মানে এমন বলছেন কেন কিছু কিছু কথা না বলাই ভালো কখনো মানুষ ভুল ভালোবাসা ভেঙেছে কিন্তু তার মানে এই নয় যে ভালোবাসা খারাপ হ্যাঁ আপনি জানেন না স্যার যখন কোনো মানুষ আপনাকে ভরসা দেয় আবার সেই মানুষ একদিন সম্মান কেড়ে নেয় তখন ভালোবাসাটাও একটা অভিশাপ মনে হয় আমি জানি না আপনার সাথে কি হয়েছে কিন্তু ভালোবাসা খারাপ নয় আপনি পড়ে এসেছেন তো করে এসব কথা বলবেন না কি রে বাইরে থেকে এসে একবার দেখা করলি নি কি রে কি ভাবছি আজকাল মাথা শুধু একটাই মুখ ভেসে ওঠে কাল পেমেন্টে পড়লি নাকি হ্যাঁ আমি যে বাড়িতে টিউশন পড়াই সেই বাড়ির বড় মেয়ে সাথী ওর মধ্যে এমন কিছু আছে যে মায়াবী কিন্তু ওর মুখটা কষ্টে ভরা আমি জানি না ওকে দেখলে কেমন জানি বুকের ভেতরটা কেঁপে ওঠে তুই সামাদের মেয়ের কথা বলছি হ্যাঁ তুই ওকে চিনিস নাকি শুধু আমি কেন আমাদের সবাই ওকে চেনে তুই জানিস মনে হয় এক বছর আগে ওর একটা ছবি ভাই একটা ছেলের সাথে ওরা দুজন দুজনকে ভালোবাসতো পরে ছেলেটার সাথে সাথে খারাপ ব্যবহার করে ছবিটা ছড়িয়ে দে ফেসবুকে গ্রামের লোক জানা তাই বলে এই সত্যি কি বলছিস হ্যাঁ রে ওই ঘটনা পথে সাথে কার চোখের দিকেও তাকায় না এখনো গ্রামের অর্ধেক লোক চৈত্র হেন বলে এই শব্দটা খুব সহজেই বলি সব কিন্তু কেউ ভাবে না ওর মতো একটা মেয়ে কতটা কষ্ট নিয়ে বেঁচে আছে রোহন তুই কাছে কেন তুই কেন তো ভাবছিস কারণ আমি ওকে ভালোবাসি আর ওই চোখের ভিতরে যে দুঃখ আমি দেখেছি ওটা কোনো পাপ না ওটাকে ভালো বিচার চিন্তা

কেন যাবে না চলো তো আপনি এখানে কি বলল আসতে আমি ঠিক আছি আপনি ঠিক নেই সেটা আমি নিজের চোখে দেখতে পাচ্ছি আপনি আমার সাথে ডাক্তার বাড়ি চলুন না হলে জ্বরটা আরও বাড়বে না আমি কারোর উপর বোঝা হতে চাই না বোঝা হবেন কেন আপনি তো মানুষ আর মানুষের উপকার করাই তো মানুষের ধর্ম আপনি যদি নিজের যত্ন নালেন নেন তাহলে যারা সত্যি আপনাকে ভালোবাসে তাদের কষ্ট হবে ঠিক আছে কিন্তু আমি একা যাব আপনি একাই যাবেন আমরা শুধু আপনার পাশে থাকবো যাতে আপনি পথ না হারান বলুন স্যার স্যার না আমার নাম রোহন সাথে আমি তোমাকে ভালোবাসি খুব ভালোবাসি আপনি জানেন আপনি কি বলছেন যে মেয়েকে সবাই ঘৃণা করে যার নাম জানলে সবাই নোংরে কথা বলে যে মেয়ে এখন আর কাউকে বিশ্বাস করতে পারে আমি সেই না সাথী আমি তেমন না আমি তোমার দেহকে না তোমাকে ভালোবাসি আমি সেই সাথে ভালোবাসি যে এত কষ্ট পেয়েও এখনো বেঁচে আছে নাকি সারা গ্রামের মানুষ যাকে চরিত্র বলে সেই মেয়েকে তুই ভালোবাসিস তুই লজ্জা করে না আব্বা আমি সাথীকে ভালোবাসি খারাপ না তুমি বাড়লে আমি ওকে ভালোবাসবো না বাড়লে ওকে আমি ভালোবাসবো আমি ভেবেছিলাম সবাই আমাকে ঘেনা করে কিন্তু তারই মানে আপনি আমাকে ভালোবেসে দিলেন তবুও আমি ভাবতে পারলাম না কারণে এই সমাজ আমাকে ভাবতে দেবে না একটা ছবি একটা বিশ্বাসঘাতকতা আমার জীবনটা শেষ করে দেবে মমনি আমাকে বলে দেবেন না কারণ আমার পৃথিবী শেষ হলেও আপনার ভালোবাসা আমার মনে রয়ে যাবে